হিন্দু মানুষের নির্যাতনর আমরা ইন্ডিয়ার জমিন তো নিয়ে আমরা বিক্ষুব্ধ দেখাইয়া নিনা না। আমরা কইছি নি বাংলাদেশের মানুষের হিন্দু মানুষের নির্যাতন করো। আমি মাওলানা নজরুল ইসলাম যুক্তিবাদী ভারতের জমিন তনে কইয়ার বাংলাদেশের মুসলমান যারা এরা হইলা মেজরিটি, আর হিন্দু মানুষ হইলা মাইনরিটি হলা নিনা না। যারা মুসলিমে কম এরা হইলা মাইনরিটি, যারা মুসলিমে বেশ এরার নাম হইল majority. Majority must granted, majority যেটা হইব ওটা গ্রান্ট হয়ে যায় গিয়া। অন্য আপনারা বয়াত আছেন সারা হচ্ছে যদি আমার এখন হুজুর আরো আধা ঘন্টা ওয়াজ করো, আপনারা হইলাই মেজরিটি আর আমি হইলাম মাইনরিটি। আপনার কথা রাখা আমার লগে হইল কর্তব্য। দশর লাঠি একর বুঝা, দশ জনে যদি মানুষের অতটা অতটা দেও, ষাট জনের খানিত পয়সা একটা একজন আই গেছে, আইও বই যাও ষাট তাল বাটিয়া খাইলিমু, সাইরো তো তুলা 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 দিলে দেখবা বাদে হগুর তাল ওখান বড় হয়ে যায়, বললাই না না হয়ে যায় হগুর তাল বড় হয়ে যায় গিয়া। ও যুবক নরজন লক্ষ্য করো, বিবেক রে আড়াইও না, আবেগের বশীভূত হইয়া ধর্মতে ছাড়িও না। কুরআনের ভিতরে থাকিও, যতদিন কুরআনের ভিতরে থাকবাই অতদিন আল্লাহ তোমার তান্ডে সেফ দিবা, হেফাজত করবা। আর কুরআন হেফাজতের মালিক আল্লাহর উপরে, আর কুরআন যারা মানিয়া চলে তারারে হেফাজত করবো আল্লাহ। সুবহানাল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কুরআন সংরক্ষণ যেইন করবা এনুর নাম আল্লাহ, যেইন নাজিল করছেন কুরআন, এই নেই কুরআন দে সংরক্ষণ হেফাজত করবা। আর কুরআন শরীফ মানিয়া যারা চলবা জমিন, আমরা কুরআনের উপরে আমরা ঈমান আনছি। কুরআন হইল আমরা ধর্মগ্রন্থ, ওলাই না না আমরা কুরআন আমরা ধর্মগ্রন্থ। বুকে নিয়া কুরআন মজিদ সদাই গুরিলাই নবী আর নিয়া শিবা, নবী আর নিয়া শিবা। ইসলামেরই মাতার মোটু কুরআন সমজিলা, বুকে নিয়া কুরআন মজিদ ইসলাম প্রসার করিলা, নবী আর নিয়া শিবা। ইসলামেরই মাতার মোটু কুরআন সমজিলা, বুকে নিয়া কুরআন মজিদ ইসলাম প্রসার করিলা। ও যুবক নরজন হল, এর লাগি সাইরে ফরমাইন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরআনে।
যুবক রে লক্ষ্য করো, ভাই আইন করলে আল্লাহ আল্লাহ করো। আমি যখন নাসিমগঞ্জ টাইটেল দিলাম, আমার এক উস্তাদ আপনার সৈয়দ জমিলুর রহমান সাহেব আমার কইসলা, রে বাবা হল দুনিয়ার জমিন কোনো মানুষের ডরাইও না, দুই জিনিসের উপরে দুনিয়ার জমিন কাইমার দাইম রাখো। এক জমি জিনিস হইল কুরআন, আর আরেক জিনিস হইল দুনিয়ার জমিন, এই জিনিসের নাম হইল ঈমান। সুবহানাল্লাহ। এক জিনিসের নাম হইল ঈমান, আর এক জিনিসের নাম হইল কুরআন। আল্লাহ জমিন তার নবীরে দিতে হইছ, নবী তুমি লইয়া যাও কিদা, তোমারে আমি কুরআন দিলাম। এই কুরআন হইল পৃথিবীর সব সমস্যার সমাধান দিতে পারে। আল কুরআন সব সমস্যার সমাধান দিতে পারে, ও সব সমস্যার সমাধান দিতে পারে আল কুরআন। এর লাগি সাইরে ফরমাইন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরআনে, যদি মেনে নেও মনে আর প্রাণে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। ও যুবক, কুরআন তনে সরি গেছ গিয়া। সকালবেলা হরুতা মসজিদও দিতাই না দিয়া অঙ্গনাদির ফুকড়া সানা খাইবার লগে দেরায়, কুরআন তনে হল্লাই নি না না ফুয়া আলিম বানাইতাই নিয়া দেরায় আপনার কেজি কিলো ইংলিশ হইতো, ফুয়া বানাইতাই হাফিজ, দেখলাই গিয়ে হাফিজ করিয়া কুন্তা পাইতো নাই, মসজিদর ইমামতি দেরায় মাস্টার ইঞ্জিনিয়ার বানারায়। এমন হইল চাইর ফুয়ার বাপ হইয়া একটা ফুয়া জনজার লাখ করতে পারলাই না। মরার মধ্যে ইঞ্জিনিয়ার দে যদি কো বাপর জনজা করাও, হে আগে উবাইয়া কইব রে তিতলা ঘরের ফাউন্ডেশন কিলা লাইন না না অন্য তার খামাইব নি জনজা। হে তো ইঞ্জিনিয়ার, হে কোনবা কোন ফাউন্ডেশন কিলা তার থিওরি মেমোরি দিয়ে আপনার সুন্দর করে ড্রাফট করিয়া আপনার ইঞ্জিনিয়ার হইতো। ফুয়া যদি বানাও আপনার কিতা মাস্টার, হে আপনার গিয়াও যে সময় জনজার দ্বারা কইবা বাবা তুমি বাপর ফুয়া, কারণ ফুয়া আলিম হইলে ফুয়া আর হক হইল গিয়া বাপর জনজা করতো নানি। মসজিদের ইমাম সাহেবের পারমিশন লইয়া উইদাউট পারমিশন ছাড়াই ফুয়া বার্তা নাই। ইমাম হইলা বাদশাহ, ইমামুল হাই, মসজিদের ইমাম ছোট কুয়া বড় কুয়া এখানে কোনটাও না জানো গাঁয়ে রাখিলাইছো ইমাম, এই নি গাঁর লগে বাদশাহ, এই গাঁর লগে কিনা সর্দার, এই মসজিদর মসজিদর জিম্মাদার। আর খাদিম হইল মসজিদর সেবা শুশ্রূষা কর্তা, আজানোর জিম্মাদার। গাঁর নমাজ মানুষের জিম্মাদার ইমাম, আর আজান দেই যে এই নইলা গিয়া গাঁর মানুষের এলান দিতা, তাই আরো জিম্মাদার। কিয়ামতের দিন অন্য কি রাখছি সবচেয়ে লম্বা গর্দনালা একগুলো মানুষ আসলে দিন তাহবা জিগার করাইব ই বগুড়াই গুণ করগুই জাটিয়া বগুড়া।
জায়গা দেখা হইব তোমার তো লম্বা গর্দনা কেনে আসেন নাকি? জাটিয়া বগুড়া, জাটিয়া বগুড়া চিননি? একটা লম্বা গলা গরু বসির আটাইল খাইন যে হয় ওলা কিছু মানুষ ফি উনুকি ওয়ারাসি লম্বা গর্দন আলা দেখবা ডাকা হইব রাখে। পরে এরা যে সময় তুমি লেফর ভিতরে ও সময় বেটা উজু পড়ে গিয়া কর আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নমাজ বালা। আর তুমি লেফর তলে করাই নমাজ নে লেফর তলে ফাট্টা সাবল লাগাইন মুরামুরি করা বালা না না। আমার আল্লাহ জানাইতরা যে সময় মসজিদের মাঝে মুয়াজ্জিন সাহেব আজান দেন, কোনদিন দেখছি এক বেটায় বাংলা আজান বাহরি লাইছে ওলান না। আয় রে আয় ভাই আই নগর লক্ষ্য কর, মুসলমান মুসলমানি তনে যখন সরি যাইব, মুসলমানের আমিত্ব যখন মুসলমানি বুয়দ গরদন নেহাদন বয়নানে বদস্তে দেহাদন। মুসলমান খারে হয় যার বেটাগিরি নেতৃত্ব আমিত্ব যত স্টেমিনার সেন্টিমেন্ট উইট আছে সব ত্যাগ করিয়া ছোট মনে আল্লাহরে ডাকা, আজান হওয়ার বাদে মসজিদে যাওয়া, মা বাবার খেদমত করা, বড় মানুষের সম্মান দেওয়া, ছোটরে মায়া করা, ওটার নাম হইল মুসলমানি। আল্লাহ মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম রে জিজ্ঞাসা করলা, ও মালাকুল মউত আজরাইল, বুঝাইলাম তুমি আমার ঘুরে বড় নারাজ, দুই মানুষের জান নিতে তোমার বড় মায়া লাগছে। আল্লাহ কইলা, আজরাইল আমার নাম জানো নি কিতা? বলে আল্লাহ জানি, তোমার এক নাম জাতি নাম হইল আল্লাহ, তোমার সিফতি নাম হইল নিরানব্বইটা, একটার নাম রহমান দুনিয়াত খাবাও, একটার নাম রহিম আখিরাত খাবাও, আর কিয়ামতের দিন একটা নাম আপনার লগে খাস হইব, এটার নাম হইল কাহার। ওয়ালিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ কইবা আজকু বাদশাহী খার, আজকু বেটাগিরি খার, কিয়ামতের দিন প্যান্ডেল সাজাই আল্লাহ কইবা লিমানিল মুলকুল ইয়াউম, আজকুর বাদশাহী খার, আজকুর বেটাগিরি খার, আজকুর নেতৃত্ব খার। আইনা আশজারুকা আইনা নারুকা আইনা জবলুকা, ও পাহাড় বেটাগিরি দেখাইয়া উঁচা হইয়া বইসলে, কত মানুষ পাড়াতনে বিছলা খাবাইয়া মাসলে, ও সাগর বেটাগিরি দেখাইসলে, আফাল দিয়া ঢেউ দিয়া কত জাহাজ বুড়াইয়া তোর পেটর তলে নিলে, আজ তোর তরঙ্গ খানো, তোর বাদুরি খানো, তোর বেটাগিরি খানো। ও আইনা আশজারুকা, ও বড় বড় গাছ মানুষের সাহসে গাইছে না তোর উপরে গাছে উঠতা, অত বড় জাহর লইয়া বইসলে, আজ তোর বেটাগিরি খানো। আইনা নানুকা, ও দিন তোর বাদুরি খানো, ও আইনা লাইলুকা, ও রাইত তোর ফাওয়ারি খানো, আন্দাই রাইত বানাইয়া কত কিরা চুরি করা নিল আইসলে, আজ তোর বাবার খানো বেটাগিরি খানো দেখা চাই না মারে আইয়া কোনো আওয়াজ বার হইতো নাই, গাইব তো আইব। ওয়ালিল্লাহিল ওয়াহিদিল কাহার। আল্লাহ আইজ ওয়েনর যেইন কাহার নামে ফিতলর চৌকালা, যেইন আইজ কোনো জাত মায়া দয়া করতা নাই, দুনিয়াত নমাজ না পড়লেও খাবাইছইন, আইজ গাঁর মাঝে ওয়াজর ওয়াজর প্যান্ডেল ওয়ান না, খাইল তারে সবজি উড়াতনে মূলা তুলাইয়া আল্লাহ হুকইন দি খাবাই বানি না না। ও আজকুর গাঁর মাঝে ওয়াজর ওয়াজর প্যান্ডেল ওয়ান না, খাইল বাজারি চলার বাজার নিয়া তিনশো টাকা দি জ্যাকেট লইয়া আল্লাহ উড়াইয়া তাই ফিন্দানি লইবা। আজ গাঁর মাঝে ওয়াজর ওয়াজর আওয়াজ খানোর মাঝে যার আল্লাহর বন্দা বাড়ি তনে বারো ইয়ান না, পাওয়ার ঠান্ডা লাগি যাইব। ও আল্লাহ করিমগঞ্জের বাজার নিয়া ছয়শো টাকা দি শু লাগাইয়া একশো টাকার মুজা বিন্দাইয়া কত আরামে পাও রাখানি লইবা। ও চৌকরে আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবা, ও ফেসাউরার ফেসাউরার করিমউদ্দিনের আব্দুর রহিম হোসাইন ওয়াজর প্যান্ডেল গেলে না, তোর চকুর চকুর পাওয়ার নাইনি, খানোর পাওয়ার নাইনি, খানো মাকির আওয়াজ আইছে নি না না। ওয়াজর দাঁড়িয়ে দিয়ে গেলে প্যান্ডেল ওয়াজ চলে একটা বার দেখলে না, আল্লাহ লগে লগে চৌকরে জিকার করবা, খানরে জিকার করবা, আতরে জিকার করবা, করবা নি না না। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমার আল্লাহ জানাইতরা দিন তোমরার মাঝে কমপ্লিট করে পরিপূর্ণ করে দিলাইছি, আমি তোমরা খান দিলাম, চোখ দিলাম, হাত দিলাম, পাও দিলাম, ও যেটা পাও লইয়া বইছো আল্লাহ কিয়ামতের দিন ও পাওরে জিজ্ঞাসা করবো। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আল্লাহ কইবা ও ফেসাউরার করিমউদ্দিন, আজ তোর মুখের সাক্ষী আমার লাগে না, দুনিয়ার মাঝে একশো বিশ পান খাইছত, মুখ দি সাদ্দা দি খাইছত, এর মাঝে বারো মজা খাইছত, জিলাপি খাইছত, কতদার জিনিস খাইছত, এই মুখ দিয়া ই জিবরা তোর বিরুদ্ধে যাইতো নাই, ওয়াজও আইছত নাই, এর বাদে হইব ওয়াজও গেছত, আইজ তোর ইখানোর দরকার নাই, যেখান দি দুনিয়াত মাতিছত খাইছত, উড়িছত, ফিন্দিছত, ইখানোর আমার দরকার নাই, যেখানে দুনিয়াত মাতিছে না, যেখানে খান করছে না, যেখানোর জবান দিছি না, ও আনার জবান আল্লাহ গুণ তোর জবান দিয়ে আমি তোর বডির হিসাব নিমু। জুড়ে না সুবহান। আল্লাহ কইবা আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম। ওরে বা করিমউদ্দিনের জিবরা, আজ তুমি ফাতের খান্দির বাইপাসও নয় এন্ট্রি লাগি যাও, আজ তোমারে আমি নো এন্ট্রি লাগাই দিছি, আজ তোমার কথা শুনতাম না, স্টপ হয়ে যাও, তুমি সাউন্ড অফ হয়ে যাও গিয়া। আল্লাহ কইবা ওয়াইদিহিম, ও ফেসাউরার করিমউদ্দিন, তোরে দোকান হাত দিছিলাম নি? বলে ওই, বলে কোন কাম লাগাইলে? লগে লগে হাতে কইব আল্লাহ, ও আল্লাহ, যে সময় আজান হইছে আসরর নামাজ, ও সময় ওখানে বাউসুরার পাতলা কুদালো দলিয়া আলু কুড় দিছে, লগে লগে হাত তোমার বিরুদ্ধে দাঁড়াইব। আল্লাহ কইবা হাতর সাক্ষী আমি লই লিছি আসরর আজানের সময় বাউসুরার। আল্লাহ কইব আর জুলুহুম, ও দুই কান পাও করিমউদ্দিনের পাঁচশো টাকার জুতার একশো টাকার মোজা পিন্দিয়া ওলা আরামে রাত ঘুমানি লইলো, বাতাস খাইছে না। আজ তোলা আমারে বসাই দুই হাজার চব্বিশ ইংরেজির যে সময় ডিসেম্বর মাসের পাঁচ তারিখ আপনার আজকের বার হইল বৃহস্পতিবার এবং শুক্রবার দিবাগত রাত্রে। ও সময় রাতাবাড়ি রামকৃষ্ণ গ্রহণ মৌলানা মুফতি নজরুল ইসলাম যুক্তিবাদী ওয়াজ করলা। ও সময় তোর দোকান পাও লইয়া কোন জায়গার মাঝে আসলে লগে লগে পার জবান খুলি যাইব, হে মনে করব মনে হয় পাবে মাত জানে না। আর আল্লাহ হইল ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, ও করিমউদ্দিনের দুই ওখান পাও মাতিলাস না, আমি আল্লাহ তোরে বানাইছি নি না না। আজান হইল দাঁড়ে দিয়া আটিয়া গেলে হেতুকু আমার ক্যাপাসিটি আসলো না। দুনিয়াত মানুষরে দিয়া আমি দুইটা জিনিস মানুষরে দিলাইছি, একটা হইল আফালে এখতিয়ারি, হে যেটা মনে হয় ওটা করুক, আল্লাহ তার ইতার বাধা দিতা নাই, হে যেটা মনে হয় তা করবো। এদিন তুই তোর বডির মানুষের লগে তুই তোর বডির মানুষের কথায় চলছ, আজ গোসাইনে দিন পাও লইয়া খানো আসলে লগে লগে পাও লেফর তল দনে দিলা বাগসলো, বাগরিয়া গরম পানি দি দইসল, ও ওলা পা বরে হইব আল্লাহ, ও আল্লাহ ওয়াজের দ্বারে দি গেছে, আমি পাও তুলা উবা করাইছিল, কই শুনি যাই খে ওয়াজ কতরা বড় ভালো লাগে। কত সময় উবা করাই আবার গেছে গিয়া গিয়া আমারে সুন্দর করে ধোয়াইয়া গরম পানি দি মুজা পিন্ধাইয়া লেফর তলে আড়াইয়া রাখিলাইছে। উঠিয়া কইবরে পাও বাজারি চড়া তনে পাঁচশো টাকা শু জুতা পিন্ধাইয়া একশো টাকা দামের উলর মুজা পিন্ধাইয়া তোরে আরাম দিছিলাম, আর আইজ তুই আমার বিরুদ্ধে দাঁড়াইলে, যদি আমার বিরুদ্ধে দাঁড়াইতে রে তোর পাওয়ার মাঝে আমি পাঁচশো টাকার জুতা লাগানি লইলাম না অনে। লগে লগে আল্লাহ কইবা ওরে তোর খান দেখি দোকান খানরে আল্লাহ খানরে জিজ্ঞাসা করবা, খানরে জিজ্ঞাসা করার লগে লগে খানে উঠে হইব আল্লাহ অত বালা মাই কাঞ্চন রতবাড়ি সিনানালোর তনে আল্লাহ অত বালা মাকির আওয়াজ আসলো, যেটুকু যুক্তিবাদী আয়াত পড়িছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ওগো আল্লাহ, যে সময় ও আয়াত পড়িছেন আয়াতের অর্থ হইল যে মুসলমানের দিলের মাঝে ইমানের ভোল্টেজ আছে, ইমানের পাওয়ার আছে। আপনারা এটা টেঙ্গা আসেনি, বড়ই বেলবই লেবু তেতই আমড়া লেবই এওলা আসেনি দা। ও না যদি একজন আমার ও বাইরে যদি কই ধরে এক টুকরা তেতই লবণ লাগাইয়া খাও, তাই ন যদি খাই ও বাজুত কোনো একশো নাইবনি, বাক্কা ফাঁক আছে না। ও ন তাই যেটুকু খাইবা অন্তনে ও সাজির দেখবা লোভ নাই তনে বাইয়া তারা পাম ফিট।
ও নি না না যায় ও আয়াতর ডেট মিনস অর্থ হইল গিয়া ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ও যদি একজন মানুষে ওনাদা খাইন এনাদার পার্সেন্ট ম্যান অন্য আরেকজন যদি তা হয় এনর বড়ই তেঙ্গা তেতই খাওয়া দেখিয়া এনর নাই তনে ল পাইল এন দিছই না খালি ইগুর দেখিয়া অতখান হইছে। ও আমার আল্লাহ কইতরা জানা রাখ ইগুর যদি তেতই খাওয়া দেখিয়া ইগুর নাই তনে যদি ওয়াটার সাপ্লাই ফিট হয়ে যায়, ও বন্দা জানা রাখ ইমানওয়ালার যদি ভিতরে ইমান থাকে আল্লাহর কালাম নবীর হাদিস যুক্তিবাদী মাকিত পড়িব, মাকির আওয়াজ যে মুসলমান ইমানদারের ফুয়ার খানোর মাঝে যাইব গিয়া। এই ইমানওয়ালা নেটওয়ালা টাওয়ারওয়ালা মুসলমানের ফুয়া আর ঘরের হইতো নাই, ওয়াজর প্যান্ডেল আবার লাগবো। বাহরিও হায়াতুল হাইওয়ান কুবরা কিতাবের মাঝে আল্লামা কামালউদ্দিন দমিরি আনছেন। কুদি ফিবরা আপনারা ইটা দাসইনি কইবা আমার লগে জোড়া জোরে জুয়ে হই না, আরো জোরে হই না, জিও হইতে কোনো অসুবিধা হননি আপনারা, কোনো খরচ লাগেননি, খাটিয়া যাননি পয়সা পয়সা না, ই জিবরাতনে পয়সা খাটিয়া নেই না। আল্লাহ এমন এক সিম দিছ unlimited local and S T D day night free. কোনোদিন উঠলানি ফেসাউরার করিমুদ্দিনের জিবরার বেলেটি গেছে গিয়া না, রাত বারোটায় ঘুমোতে উঠিয়া যদি খেসি দেনি বিড়িয়ে খেসি দিব না করব না, ঘুমাও দেখবা হেডফোন লাগাইয়া লেফর তলে মুখ দি মাতের বেলেটি বন্ধ হয়েছে নি না, ইটা না। ইখান মরার আগ পর্যন্ত যত সময় পর্যন্ত আজরাইল আলাইহিস সালামে মুলাকাত করছেন না, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা। যতদিন আজরাইল আলাইহিস সালামে আইয়া হ্যান্ডশিপ মুলাকাত করছেন না ততদিন পর্যন্ত এখানে খেসিব গরু হুতিয়াও ফাওয়াত বন্ধের বাদে মুখ দি চিল্লাইব, গরু বাঞ্চ নানি বাউস করছো নানি খড্ডায় নানি খাইতাই নানি করে নি না না গরু চাচা বন ভা মারিয়া মুখ সমালেন না। আমার ইনাইন বাস্তব না অবাস্তব হোসাই কইবা যুক্তিবাদী আমি যেখানে ওয়াজ করি আমার ইগনাইন গড়ে বারে দুয়ারে বাস্তবর লগে বর্তমান আধুনিক যুগের লগে অ্যাডজাস্টমেন্টে আমি কথা কই। আমার ইগনাইন গড়ে দুয়ারে সারার কর্মজীবনে পাইবা উপস্থিত আমার ইগনাইন খোলা হয়। আর নবীজে ফরমাইছেন আল হকু মররুন, হক কথা খড়ুয়া থাকলে জান তাই পড়বো কইবা হুজুর ঠিক আছে, আর জান তাই পড়তো না কইবা এগুলি কিকে দাওয়াত দিছে আল্লাহ না। আমার দুষ্ট বুজুর্গ আহবাব হল মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আল্লাহর ডাকো হাজির হইলা। হাজির হওয়ার লগে লগে আল্লাহ কইলা, ও মালাকুল মউত আজরাইল, হোসেন কোন দুই মানুষ জমিন তনে নিতে তোমার বড় মায়ার দয়া লাগছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ। বলেন মা ফি কলবি গায়রুল্লাহ। আরে নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। সব সময় জিকির করি।